এক কাঠুরে নদীর ধারে কাঠ কাটতেছিল। কাঠ কাটতে কাটতে এক সময় তার কুড়াল হাত থেকে নদীর পানিতে পড়ে যায়। তার কারণে কাঠুরে অনেক চিন্তায় পড়ে যায় ও খুব জোরে জোরে কাঁদতে আরম্ভ করে।
হায় হায়, একই হয়ে গেল, আমার কুড়াল পানির নিচে তলিয়ে গেল। হায় উপরওয়ালা, এখন আমার সংসার চলবে কি করে?
আর তখনই পানির নিচ থেকে এক জলপরি কাঠুরের সামনে এসে হাজির হলো। আর পরি বলে,
কাঠুরে, তুমি কাঁদছ কেন?
কি বলবো পরি দিদি, আমি এক সাধারণ কাঠুরে। আমি প্রত্যেক দিন বন থেকে কাঠ কেটে আমার সংসার কোনো মতনে চালিয়ে নিই, আর আজ আমার কুড়াল পানিতে পড়ে গেল।
তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার কুড়াল এনে দিচ্ছি।
এই বলে জলপরি পানিতে ডুব দিল। কিছুক্ষণ পরে জলপরি এক কুড়াল নিয়ে হাজির হলো।
এই লও তোমার কুড়াল।
না না পরি দিদি, এটা আমার কুড়াল নয়।
এই শুনে জলপরি আবার পানিতে ডুব দিল এবং সে আরেকটি কুড়াল নিয়ে হাজির হলো আর বলে,
আরে ভাই, এই লও, এটাই তোমার সেই কুড়াল।
কাঠুরে আবার জলপরির হাতের দিকে লক্ষ্য করে দেখে পরীর হাতের কুড়ালটি রূপার। তাই দেখে কাঠুরে বলল,
না পরি দিদি, এটাও আমার কুড়াল নয়, এটা তো একটা রূপার কুড়াল। আমার কুড়াল তো লোহার ছিল।
কাঠুরের কথা শুনে জলপরি আবার পানিতে ডুব দিল এবং সে আরেকটি কুড়াল নিয়ে আসে। এখন জলপরির হাতে যে কুড়ালটি আছে সেটি লোহার। এই দেখে কাঠুরে অনেক খুশি হয়ে যায় এবং কাঠুরে বিনয়ের সাথে বলে উঠল,
এটাই এটাই আমার কুড়াল। জলপরি দিদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমার পরিবারকে নিয়ে আমি সুখে চলতে পারবো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে কাঠুরে তার কুড়াল নিয়ে সে বাড়ির দিকে রওনা দেয়। তখন জলপরি তাকে ডেকে বলে,
কাঠুরে, তুমি অনেক ইমানদার ও সত্যবাদী। তোমার ব্যবহার আমার অনেক পছন্দ হয়েছে। এই লও তোমার লোহার কুড়ালের সাথে সোনা ও রূপার কুড়ালটিও নিয়ে যাও। এগুলো আমার তরফ থেকে তোমাকে উপহার দিলাম।
পরীর কথা শুনে কাঠুরে কুড়ালগুলো নিয়ে সে বাড়ি চলে যায়। কাঠুরে বাড়িতে গিয়ে এই ঘটনা তার বন্ধুদের জানায়। তাদের মধ্যে তার এক বন্ধু খুবই লোভী ছিল। কাঠুরের কথা শুনে সে আরেক দিন সেই জায়গায় পৌঁছায় যেখানে নদীর ধারে তার ইমানদার বন্ধু কাঠ কাটতেছিল। আর সেখানে গিয়ে সে কাঠ কাটতে আরম্ভ করে আর জেনে বুঝে তার কুড়ালটি সে নদীর পানিতে ফেলে দিল এবং সে গাছের নিচে বসে জুড়ে জুড়ে কাঁদতে আরম্ভ করে।
আরে, আমার কুড়ালটি পানিতে পড়ে গেল। এখন আমি কি করব? আমার একটি কুড়াল ছিল।
তার কান্না শুনে নদী থেকে আবার সেই জলপরি উঠে এলো। জলপরি বলতে লাগলো,
এটাই তো তোমার সেই কুড়াল, তাই না?
লোভি কাঠুরে খুশি হয়ে বলতে লাগলো,
হ্যাঁ পরি, এটাই আমার কুড়াল। এখানে এসে আমার সোনার কুড়াল আমাকে দিয়ে দাও।
এই বলে কাঠুরে নিজেই কুড়াল নিতে সামনে যাইতেছে। তখনই জলপরি নদীর আরো গভীরে যেতে থাকে আর জলপরি বলতে লাগলো,
দাঁড়াও, এখানেই দাঁড়িয়ে যাও। তুমি তো খুবই লোভী ও বেঈমান। তোমার এই লোভের কারণে আজ তুমি কিছুই পাবে না।
এই বলে জলপরি পানিতে ডুব দেয় আর ফিরে আসলো না। লোভি কাঠুরে খালি হাতে বাসায় ফিরতে হচ্ছে। লোভের কারণে তার নিজের কুড়ালটিও শেষে হারাতে হচ্ছে। তো দেখেছো বন্ধুরা, লোভ কখনো কারো কল্যাণ বয়ে আনে না।